যখন পুরো দেশ অস্থির, পুলিশ সদস্যরা গা ঢাকা দিয়ে আছে, রাস্তায় টহল নেই, আতঙ্কে কাঁপছে মানুষ, ঠিক তখনই এক মানুষ নিজের ব্যক্তিত্ব, দূরদর্শিতা ও মমতাভরা কণ্ঠে স্থিরতা ফেরান জাতির জীবনে। নাম তার জাহাঙ্গীর আলম। উচ্চপদস্থ কঠোর পোশাকের মানুষ হয়েও সাধারণের কাছে তিনি যেন একজন অভিভাবক। কখনো সাংবাদিকদের হাতে তুলে দিয়েছেন উৎসবের মিষ্টি, আবার কখনো সেনা সদস্যদের কাঁধে চাপিয়েছেন দায়িত্বের ভার হালকা হাসি দিয়ে। জুলাই বিপ্লবের পর যে পুলিশ বাহিনী কার্যত অচল হয়ে পড়ে, তাকে আবার গতিতে ফেরান এই মানুষটি। নিরলস পরিশ্রম, সোজা সাপটা সিদ্ধান্ত আর দৃঢ় মানসিকতায় আইন শৃঙ্খলা পরিস্থিতিকে করেন নিয়ন্ত্রণে। যারা একসময় তার পদত্যাগ চাইছিলেন, তারাই পরে বলতে শোনা যায়, এই মানুষটিই ছিলেন সঠিক সময়ে সঠিক জায়গায়। জাহাঙ্গীর আলম চৌধুরী স্বাধীন বাংলাদেশের প্রথম দিককার কমিশনপ্রাপ্ত সেনা কর্মকর্তা। মাত্র ২২ বছর বয়সে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন আর্টিলারির একজন গানার হিসেবে। এরপর একে একে তিনি নেতৃত্ব দেন দুটো আর্টিলারি ব্রিগেড, নানা ফিল্ড ইউনিট ও গুরুত্বপূর্ণ স্টাফ পজিশনে। দেশেই নয়, বিশ্বমঞ্চেও ছিলেন তিনি দাপুটে। বসনিয়া, রুয়ান্ডা, জর্জিয়ায় জাতিসংঘের মিশনে মিলেছে তার সফল পদচারণা। ২০০৩ থেকে ২০০৬ এই সময়টায় তিনি ছিলেন বিডিআরের মহাপরিচালক। ঠিক তখনই ভারতীয় সীমান্তে ঘটে বঙ্গ সেনার সঙ্গে সংঘর্ষ। বিসিএফ এর আগ্রাসনের পাল্টা জবাব দেয় তার নেতৃত্বে থাকা বিডিআর। সীমান্ত চোরাচালান রোধে তার কৌশলগুলো আজও প্রশংসিত। ২০০৭ সালে যখন নির্বাচনকে ঘিরে অস্থিরতা চরমে, ঠিক তখন তিনি সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার। বলা হয়ে থাকে, রাষ্ট্রপতি ইয়াজউদ্দিনকে জরুরি অবস্থা ঘোষণায় রাজি করানোর যে টিম গিয়েছিল, সেখানেও ছিলেন এই নিঃশব্দ সৈনিক। ২০০৯ বিডিআর বিদ্রোহের ভয়াবহ রক্তক্ষয়, তাকে প্রধান করে গঠিত হয় তদন্ত কমিটি। কিন্তু তিনি যখন নিরপেক্ষভাবে তদন্তে এগিয়ে যান, তখনই রাজনৈতিক চাপ আসে। সরিয়ে দেওয়া হয় তাকে তদন্ত থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয়। এরপর অবসরে বাধ্য করা হয়। তবুও তার নির্লিপ্ত মুখে একটি বারও অভিযোগের সুর নেই, যেন দায়িত্বই তার কাঁধে সম্মানের শেষ কথা। Rifat Ara Islam, The Politics Today.